বছর চারেক আগে সিনেপ্রেমীরা যখন ইরফান খানের মৃত্যুশোক কাটিয়ে উঠতে পারেনি, তখনই খবর এলো চলে গিয়েছেন ঋষি কাপুরও। দীর্ঘদিন ক্যান্সারের সঙ্গে লড়াই করে শেষমেশ ৩০ এপ্রিল চলে গেলেন এই বর্ষিয়ান অভিনেতা। আজ তার প্রয়াণ দিবসে শোবিজ টুনাইট তাকে স্মরণ করছে গভীর শ্রদ্ধা ভরে।
100% কপার কনডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
1952 সালের 4 সেপ্টেম্বর প্রখ্যাত বলিউড অভিনেতা ও পরিচালক রাজ কাপুর ও কৃষ্ণা কাপুরের ঘরে জন্ম নেন ঋষি কাপুর। প্রথমবার বড় পর্দায় ছোট্ট ঋষির দেখা মিলে বলিউডের আইকনিক Cinema শ্রী 420-তে 1955 সালে। বয়স তখন মাত্র 3 বছর।
जीना यहाँ मरना यहाँ।
1970 সালে মুক্তি পায় বাবা রাজ কাপুরের পরিচালনা ও প্রযোজনায় ঋষি কাপুরের প্রথম Cinema মেরা নাম জোকার। প্রথম সিনেমাতেই শিশু শিল্পী হিসেবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান ঋষি। নায়ক হিসেবে অভিনয়ের সুযোগ পান বাবা রাজ কাপুর পরিচালিত ববি সিনেমায়। শোনা যায় এই সিনেমার জন্য রাজ কাপুর ফ্রেশ ফেস খুঁজতে শুরু করেছিলেন, আর তাকে না জানিয়ে আর কে স্টুডিওতে অডিশন দিতে এসেছিলেন ছেলে ঋষি। ববি সিনেমার হাত ধরেই কিশোর থেকে তরুণ হয়ে ওঠেন অভিনেতা। এই সিনেমায় অভিনয়ের জন্য ফিল্মফেয়ার শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কারও লাভ করেন।
मैं शायर तो नहीं।
সালটা 1973। বলিউড পেল আরও এক নায়ক। নিজের কারিশমা আর রোমান্টিক চার্ম দিয়ে জিতে নিয়েছেন লাখ লাখ মানুষের মন। এরপর back to back superhit দিয়েছেন বলিউডকে। এক ম্যায় অর এক তু সুরে কখনো তিনি রোমান্টিক হিরো, আবার কখনো লখনৌ টুপি মাথায় দিয়ে গেয়ে উঠেছেন পর্দা হ্যায় পর্দা।
पर्दा है पर्दा है पर्दा है।
ঋষি ছিলেন আধুনিক ভারতের প্রেমের দূত। 1973 সাল থেকে 1990 সাল পর্যন্ত ক্যারিয়ারের দিক থেকে ঋষি কাপুরের জীবনের সেরা সময়। এ পর্যন্ত শতাধিক সিনেমায় অভিনয় করেছেন তিনি, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে অমর আকবর অ্যান্টনি, সারগাম চান্দনি, বোল রাধা বোল, অগ্নিপথ, মুলুক কাপুর অ্যান্ড সন। ঋষি কাপুরকে সর্বশেষ দেখা যায় শর্মাজি নামকিন সিনেমায়। মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে গেছেন তিনি। অভিনয়ের জন্য 4বার ফিল্মফেয়ার পুরস্কার, 3বার জি সিনে অ্যাওয়ার্ডস ও একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন ঋষি কাপুর। বলিউডের ইতিহাসে অন্যতম সফল ও নন্দিত অভিনেতা হিসেবে স্বীকৃত তিনি।
मैं सोच रहा था कि एक चाट कॉर्नर खोला जाए।
হাসি মুখে এসেছিলেন, মিলিয়েও গিয়েছেন হাসি মুখেই। 2020 কেড়ে নিয়েছে কাপুর খানদানের অনন্য এই রত্নকেও। দীর্ঘদিন ক্যান্সারের সাথে লড়াই করে আজকের দিনে ঋষি কাপুর মুম্বাইয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেদিন অমিতাভ বচ্চন টুইটারে লিখেছিলেন, I am destroyed. নিঃস্ব হয়ে গিয়েছিলেন সিনেপ্রেমীরাও। Redwan Ahmed, Showbiz Tonight.